আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শাকিব খানের তুফান সিনেমাটি সম্পর্কে বা শাকিব খান সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, যে চ্যানেলটির নাম হচ্ছে RNR। দর্শক, আমরা নিঃসন্দেহে বলতে পারি যে RNR চ্যানেলটি বা যে কন্টেন্ট ক্রিয়েটর, তিনি কিন্তু বাংলাদেশে যদি 10 জন ইউটিউবারকে বাছাই করা হয়, সেখানেও কিন্তু তিনি 10 জনের ভেতরেই থাকবেন। মানে খুবই ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন। এক কথায় বলতে গেলে তার যে ভিডিওগুলো তিনি যখন আপলোড করেন, তখন সেখানে এক ঘন্টার ভিতরে প্রায় 1 লক্ষ ভিউজ অটোমেটিক চলে আসে। মানে খুবই চমৎকারভাবে তিনি ভিডিওগুলো মেকিং করেন, চমৎকারভাবে ভিডিওগুলো এডিট করেন এবং সিনেমা থেকে বেশ কিছু কাটছাট করে তিনি এডিট করেন। তো আমিও আসলে এভাবেই এডিট করতাম, বেশ কিছুদিন আমিও এভাবে ভিডিওগুলো তৈরি করেছিলাম। পরে চিন্তা করলাম যে না, তিনি তার স্টাইলে ভিডিও করুক, আমি আমার স্টাইলে ভিডিও করি। তো আমি আমার মতো করে ভিডিও করি, তিনি তার মতো করে ভিডিও করেন। হয়তো বা আমার ভিডিওগুলো আমার দর্শক পছন্দ করেন, তার ভিডিওগুলো তার দর্শক পছন্দ করেন। তো মূলত আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে তার একটি ভিডিও ক্লিপস ভাইরাল হয়েছে, তিনি তুফান সিনেমাটি সম্পর্কে একটি রিভিউ করেছেন। এখন তুফান সিনেমাটি সম্পর্কে তিনি রিভিউ করেছেন, আসলে কি সিনেমাটি দেখে রিভিউ করেছেন নাকি না দেখে রিভিউ করেছেন সেটা তিনি ভালো করেই জানেন। তবে আমি যখন তার সে ভিডিওটি দেখলাম, যেটা আমার কাছে মনে হয়েছে, আমরা বলি না যে টাকা খেয়ে বিক্রি হয়ে অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করে, টাকা খেয়ে বিক্রি, টাকার কাছে বিক্রি হয়ে অনেকেই অনেক সিনেমার বিরুদ্ধে কথা বলেন, অনেক সিনেমার বাজে রিয়াকশান দেন, অনেক সিনেমার বাজে রিভিউ করেন। ঠিক আমার কাছে তেমনটাই মনে হয়েছে। তিনি তুফান সিনেমাটি সম্পর্কে তিনি বলেছেন যে সিনেমাটি কফির আওতায় পড়ে বা সিনেমাটি কফি হতে পারে, বা সিনেমাটির সাথে তিনি কেজিএফ সিনেমাটির সাথে তিনি তুলনা করেছেন যে কেজিএফ সিনেমাটি দেখে শাকিব খানের তুফান সিনেমাটি করা হয়েছে, বা আরও বিভিন্ন ধরনের ভুল তথ্যগুলো তিনি দিয়েছেন তার সেই ভিডিওতে। তা এখন আমার প্রশ্ন হচ্ছে যে এতদিন পর্যন্ত যে সিনেমাটি রিলিজ হয়েছে, আজকে প্রায় 15 থেকে 16 দিন হয়ে গিয়েছে বা আরও বেশি হতে পারে, তো সিনেমাটি রিলিজ হয়েছে, এখন পর্যন্ত একজন মানুষ এই সিনেমাটির বিরুদ্ধে কথা বলতে পারেনি, বা সিনেমাটি বাজে হয়েছে, বা সিনেমাটি কফি হয়েছে, কফি করেছে, বা সিনেমাটি নকল, বা সিনেমাটি কেজিএফের নকল, এ ধরনের একজন ভক্ত, শাকিব ভক্ত শাকিব ভক্তরা তো কখনোই বলবে না, তবে সাধারণ যারা গিয়েছেন, যারা শাকিব খানের সিনেমাটি দেখার জন্য আগ্রহী হয়ে হলে গিয়েছেন, তারাও কিন্তু এই সিনেমাটির যে নেগেটিভ কোনো রিভিউ তারা দিতে পারেনি। এখন একজন এত বড় মাপের একজন কন্টেন্ট ক্রিয়েটর, তিনি কেনই বা এই সিনেমাটির বিরুদ্ধে বলেছেন? তিনি বলেছেন সিনেমাটিতে যে শাকিব খানের অভিনয় দুর্বল ছিল বা আরও বেশ কিছু কথা তিনি বলেছেন। তো আসলে এই বিষয়টি আসলে আমরা তার কাছে আশা করিনি। RNR যদি আমার এই ভিডিওটি দেখে থাকে তাহলে হয়তোবা বুঝতে পারবে যে আমরা কিন্তু তার ভিডিওগুলো যেহেতু আমরা দেখি, তার কাছে অন্তত এই ধরনের রিভিউ আশা করিনি। তিনি পুরো সিনেমাটি সম্পর্কে তিনি বাজে মন্তব্য করেছেন। পুরো সিনেমাটি যে তিনি বলেছেন যে বাংলাদেশে এই ধরনের সিনেমা তৈরি করা সম্ভব, এর চেয়ে ভালো সিনেমা তৈরি করা যায়। আর শাকিব খান ভালো অভিনয় করতে পারেনি, তারপরেও শাকিব খানের কিছু ভক্তরা আছেন শাকিব খানকে ভালোবেসে সিনেমাটি দেখেছেন এবং সিনেমাটির গল্প তেমন ভালো ছিল না বা আরও বিভিন্ন ধরনের তিনি মন্তব্য করেছেন। তো এই কথাগুলোর সাথে আপনাদের মতামত কি? আপনারা চাইলে সেই ভিডিওটি তার আইডিতে গিয়ে বা তার চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। সেখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে তুফান সিনেমা নিয়ে তিনি আসলে কী ধরনের বাজে মন্তব্যগুলো করেছেন, কী ধরনের রিভিউগুলো করেছেন। তো আমরা আসলে যে তার কাছে এই ধরনের আশা করিনি যে এত বাজে মন্তব্য তিনি সিনেমা সম্পর্কে, তুফান সিনেমা সম্পর্কে করবেন। তো শাকিব খান ভক্তরা অবশ্যই কমেন্ট করবেন যে এই বিষয়টি আসলে আপনার কাছে কেমন লাগছে।